নবী মুসা আলাইহিস সালাম তিনি একদিন বক্তব্য দিচ্ছেন, অনেক লোক সমাগম, তিনি সেখানে ওয়াজ করছেন ওয়াজ করছেন। এমন করে নবী মুসা আলাইহিস সালাম ওয়াজ করছেন, মান সারাকা কাতানাহু, যে চুরি করবে তার হাত কাটা হবে, যে জেনা করবে তার পাথর নিক্ষেপ করে মারা হবে। এমন করে অপরাধগুলো বলছেন আর তিনি শাস্তির কথা বলছেন। এদিকে কারুন ছিল এই মাজলিসে, কারুন উঠে বলতে লাগলো, ও নবী মুসা, যদি এই কাজগুলো তুমি করো, এই কাজগুলো যদি তুমি করো, তোমার বেলায়ও কি একই শাস্তি? তোমার বেলায় কি একই শাস্তি? ওই মুসা বলল, হ্যাঁ, আমার বেলায় আমার বেলায় একই শাস্তি। নবী মুসা আলাইহিস সালাম যখন এমন করে বললেন, ওই যে মহিলাটা দুশ্চরিত্রের মহিলা ওই মজলিসে ছিল, কারণ তাকে একটু ইশারা করে দিলেন। ইশারা করে দেওয়ার সাথে সাথে ওই মহিলা উঠে মুসা আলাইহিস সালামের দিকে যেতে লাগলো। আর কারণ বলতে লাগলো, নবী মুসা, তুমি তো এই মহিলার সাথে জেনা করেছো, খারাপ কাজ করেছো। এই বলে যখন বলতে লাগলো, দেখো মহিলা গিয়ে বলবে লোক সম্মুখে। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ, এ তো আমার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র প্রস্তুত করেছে। আল্লাহ, যদি এখন এই মহিলা সকলের সামনে কয়ে কথা বলে যে হ্যাঁ নবী মুসা আমার সাথে জেনা করেছে, আমার সাথে জেনা করেছে, তাহলে সমস্ত আম্বিয়া সমস্ত নবীদের তো একটা বদনাম হয়ে যাবে, হ্যাঁ নবীরাও খারাপ কাজ করে। এমন করে নবী মুসা আলাইহিস সালাম তিনি যেন তার মাথায় যেন আসমান ভেঙে পড়লো, যেন কিয়ামত হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। আল্লাহ, এখন কি উপায় হবে? যদি এই মহিলা মিথ্যা মিথ্যা ভাবে এমন কথা প্রচার করে দেয় কি হবে? এমন করে যখন চিন্তা ভাবনা করতে লাগলেন, নবী মুসা আলাইহিস সালামের কাছে ওই মহিলাটা গিয়ে বলতে লাগলো, ও নবী মুসা, না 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 না, জনসম্মুখের দিকে তাকিয়ে বলতে লাগলো যে নবী মুসা আমার সাথে খারাপ আচরণ করে নাই, আমার সাথে জেনা করেনি, আমার সাথে ব্যভিচার করেনি। ওই যে কারুন ও আমাকে টাকার থলি দিয়েছে বলে টাকার থলিটা বের করলো আর স্বর্ণের থালাটা বের করলো, করে বলতে লাগলো, ওই যে কারুন আমাকে এইগুলো দিয়ে বলেছে যে নবী মুসার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা জেনার অপবাদ দিতে হবে, কিন্তু আমি ওখানে বসে বসে নবী মুসার ওয়াজ শুনছিলাম, তার বক্তব্য শুনছিলাম, বসে বসে ভাবতে লাগলাম, আহারে জীবনে তো কত পাপ কাজ করেছি, কত জেনা করেছি, আর এখন যদি নবী মুসার মতো এমন মানুষকে আমি খারাপ অপবাদ দেই, তাহলে আমার মতো নিকৃষ্ট মানুষ তো আর এই দুনিয়ায় কেউ হবে না। না না না, আমি তা পারবো না। এই বলে কারুনের দিকে তার টাকার থলি আর স্বর্ণের থালাটা ফিরিয়ে দিয়ে মানুষের সামনে প্রকাশ করে দিল। এদিকে নবী মুসা তিনি অনেক রাগী ছিলেন, অনেক রাগী, নবীদের মধ্যে খুব রাগী ছিলেন নবী মুসা। রাগে টকবক টকবক করে করতেছে, আল্লাহ কারুনকে এক্ষুনি শাস্তি দিতে হবে, এক্ষুনি দিতে হবে, ও আর সহ্য হচ্ছে না। এত রাগী নবী ছিলেন যে আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ এক্ষুনি শাস্তি দিতে হবে। আল্লাহ পাক বলতে লাগলেন, ও নবী মুসা, না না না, আমি শাস্তি দেব না। নবী মুসা বললেন, আল্লাহ না, এক্ষুনি ওকে শাস্তি দিতে হবে। যদি আমার বিরুদ্ধে অপবাদ এই মহিলা দিয়ে দিত, তবে তো আজ আমি মুসা সহ সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদের উপরে একটা অপবাদ রটে যেত যে নবীরাও খারাপ কাজ করতে পারে। না, আল্লাহ এক্ষুনি শাস্তি দিতে হবে। আমার আল্লাহ বলতে লাগলেন, ও নবী মুসা, আমি শাস্তি দেব না, তুমি শাস্তি দেবে। কিছুক্ষণের জন্য মাটিটাকে তোমার তাবে করে দিলাম, তুমি মাটিকে যা বলবে মাটি তাই শুনবে। এটা শোনার সাথে সাথে নবী মুসা আলাইহিস সালাম মাটিকে আদেশ করলেন, এ মাটি ধর, কারুনকে ধর। যখন এমন করে বলল, মাটি কারুনের পায়ের গোড়ালি পর্যন্ত গিলে নিল, পায়ের গোড়ালি পর্যন্ত গিলে নিল। কারণ এদিকে বলছে, মুসা এবারের মতো বাঁচা, আমি আর কখনো করব না। কিন্তু মুসা আলাইহিস সালাম এত রাগান্বিত হয়ে গেলে মাটিকে আবার বলছে ধর, মাটি তাকে আবার হাঁটু পর্যন্ত গিলে নিল। এদিকে কারুন কাকুতি মিনতি করছে, রে মুসা এবারের মতো ছেড়ে দাও, এবারের মতো ছেড়ে দাও, আর তোমার বিরুদ্ধে চারণ করব না, তুমি যা বলবে তাই শুনবো। কিন্তু নবী মুসা আলাইহিস সালাম তিনি এতটা রাগান্বিত হয়ে গেলেন, মাটিকে আবার বললেন মাটি ধর, মাটি তাকে গলা পর্যন্ত গিলে নিল। আবার বললেন মাটি ধর। যখন এমন করে বললেন, মাটি তার পুরোটাই গিলে নিল, কারুনের অস্তিত্ব ওখানে শেষ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে একটা কথা একটুখানি ছোট করে বলে নিই। নবী মুসা আলাইহিস সালাম যখন কারুন যখন মাটির তলায়, আল্লাহ পাক মুসাকে বলছে, নবী মুসা, কারুন তোমার কাছে কতবার কাকতি মিনতি করেছে যে মুসা আমাকে এবারের মতো বাঁচাও, আমি আর করব না, আর বিরুদ্ধচারণ করব না, এবারে ভালো হয়ে যাব। মুসা তুমি কিন্তু ওকে ছাড় দাওনি। ওই কারুন যদি ঘুরিয়ে একটাবার আমাকে বলতো আল্লাহ আমাকে বাঁচাও, আমি আল্লাহ কিন্তু কারণ কি আজকে বাঁচিয়ে দিতাম, কারণ কি বাঁচিয়ে দিতাম, কারণ আল্লাহ পাক হলেন দয়ালু। আল্লাহ পাককে যদি কোনো বান্দা ডাকে, সারা জীবন নাফরমান করেছে, গুনাহ করেছে, ওই বান্দাও যদি আমার আল্লাহ পাককে কোনো এক নিশি রাতে বা কোনো একটা অচেনা বা কোনো একটা নির্জন জায়গায় গিয়ে আল্লাহ পাককে ডাকতে থাকে, আল্লাহ এবারের মতো ক্ষমা করে দেন। ষাট বছরের পাপী, চল্লিশ বছরের পাপীকে আল্লাহ পাক এক নিমেষেই মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আমি আলোচনার দিকে যাচ্ছি। নবী আমি যেটা বলছিলাম যে যারা ভালো কাজের আদেশ করে, আদেশ করতে যাবে, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখতে যাবে, তাদের উপরে অনেক হামলা মামলা, জুলুম, অত্যাচার, লাঞ্ছনা বঞ্চনার শিকার তারা তাদের হতে হবে। এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে সৎ কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ করতে আদেশ করেছেন, নসিহত করেছেন। সাথে সাথে এটাও নসিহত করেছেন, সন্তান তুমি এগুলো করতে গেলে তোমার উপরে অনেক জুলুম অত্যাচার হবে, খবরদার যখন তোমার উপরে কোনো মুসিবত এসে যাবে, অসবির আলা মা আসাবাক, সেই মুসিবতের উপরে তুমি ধৈর্য ধারণ করবে। কত সুন্দর শিক্ষা দিচ্ছেন সন্তানকে, নাকি বলেন? আমরা পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যায় প্রতিদিন গোনাহের জাল। স্বপ্নেরা ভিড় করে, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সকলে বলেন না, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। জোরে জোরে বলেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানি নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া কেউ নেই ও আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে ঠাই যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলিহি। প্যারে হাজিরিন, যে কথা আলোচনা করছিলাম, লোকমান হাকিম আলাইহিস সালাম তিনি তার সন্তানদেরকে কত গুরুত্বপূর্ণ মূল্যবান নসিহত করছেন। সেই নসিহতগুলো আমার আল্লাহ পাকের বড় পছন্দ হয়েছে। আল্লাহ পাক সেগুলো কোরআন শরীফে বর্ণনা দিয়েছে। লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে ষষ্ঠ উপদেশ দিচ্ছেন যে মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, কিভাবে আচার আচরণ করতে হবে, মানুষের সাথে কেমন ভাবে তোমাকে কথাবার্তা বলতে হবে। সন্তানকে শিক্ষা দিয়ে বলছেন, আল্লাহ পাক বর্ণনা দিচ্ছেন কোরআনে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, যে তুমি যখন মানুষের সাথে কথা বলবে ঘাড় ঘুরিয়ে কথা বলবে না, অহংকারের সাথে কথা বলবে না, কর্কশভাবে কথা বলবে না, সুন্দরভাবে বিনয়ের সাথে কথা বলবে। কারণ আমার আল্লাহ পাক এই বিনয়টাকে, নম্রতাকে আল্লাহ পাক পছন্দ করেন, পছন্দ করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশাকে ডেকে বলেন, ইয়া আয়েশা, ইন্নাল্লাহা রফিক ইউহিব্বুর রিফকা। ও আয়েশা, আল্লাহ পাক হলো নম্রতাশীল, আল্লাহ পাক নম্রতাকে বড় পছন্দ করেন। আল্লাহ পাক কোন বান্দার বিনয়ী হওয়ার জন্য, নম্রতার জন্য যা দান করেন, অন্য কারো কারণে তা দান করেন না। আল্লাহ পাক এই নম্রতাকে বড় পছন্দ করেন। লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন, রে সন্তান, তুমি যখন মানুষের সাথে কথা বলবে নম্রভাবে বিনয়ের সাথে তুমি মানুষদের সাথে কথা বলবে, সুন্দরভাবে কথা বলবে। কারণ বিনয়টাকে আমার আল্লাহ পাক অনেক অনেক পছন্দ করেন। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ইল্লা রাফাআহুল্লাহ, আল্লাহ পাকের জন্য যে ব্যক্তি বিনয়ী হবে, আল্লাহ পাক তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিনয়ের সাথে সুন্দরভাবে মিষ্টি ভাষায় কথা বলতে হবে, হেসে হেসে মানুষের সাথে কথা বলতে হবে। অনেকের মুখে যেন হাসি নেই, কর্কশ একটা ভাব, নাকি বলে কথা বলে যেন রসকস নেই, আমরা যেটা কি বলি রসকস নেই, না, এমন করে কথা বলা যাবে না। হাসি মুখে আপনি কথা বলুন। আপনার এক ভাই আর এক ভাইকে দেখে একটু হাসুন, এটাও সাদাকা। কারণ আল্লাহ রাসূল বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি তোমার ভাইকে দেখে যদি একটু মুচকি হাসো, ওটাও তোমার জন্য সাদাকা। বলুন সুবহানাল্লাহ। লুকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, যে মানুষের সাথে যখন কথা বলবে, তুমি তখন মানুষের সাথে যখন কথা বলবে অহংকারের সাথে কথা বলবে না, ঘাড় ঘুরিয়ে কথা বলবে না, সুন্দরভাবে বিনয়ের সাথে কথা বলবে, বিনয়ের সাথে কথা বলবে। লুকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তান সপ্তম উপদেশ দিচ্ছেন, সপ্তম উপদেশ দিচ্ছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ও সন্তান, জমিনের উপরে অহংকারের সাথে হটকারিতার সাথে চলাফেরা করবে না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আমার আল্লাহ পাক এই অহংকারীদেরকে, আমার আল্লাহ পাক এই অহংকার প্রদর্শন যারা করেন তাদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। যারা অহংকার করে তাদেরকে আল্লাহ পাক লাঞ্ছিত করেন দুনিয়ার জমিনে, লাঞ্ছিত করেন। কারণ অহংকার হলো আমার আল্লাহ পাকের চাদর, আল্লাহ পাকের চাদর। হাদিস পাকের মধ্যে এসেছে, হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, আল কিবরিয়া রিদাই, অহংকার হলো আমার চাদর। এই অহংকার আল্লাহ পাকের চাদর, এই চাদর ধরে যদি কেউ টান দেয় আমার আল্লাহ পাক বরদাস্ত করেন না, তাকে অপমানিত লাঞ্ছিত তাকে কো দুনিয়ার জমিনেই করে দেন। আমরা কথা একটা বলি, অহংকার হলো পতনের মূল, ঠিক কিনা? বাস্তবেই তাই। ইবলিস শয়তান কিন্তু মুআল্লিমুল মালাইকা ছিল, মানে ফারিস্তাদের শিক্ষক ছিল ইবলিস শয়তান। অহংকার করেছিল, অহংকারের কারণে সে আজকে সব থেকে নিকৃষ্ট। আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি, আদম আলাইহিস সালামের দেহে রূহ ফুঁকে দিলেন, দিয়ে ফারিস্তাদেরকে আদেশ করলেন যে তোমরা সিজদা করো আদমকে, আদমকে সিজদা করলো, সকলেই সিজদা করলো, কিন্তু ইবলিস সিজদা করেনি। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন ইবলিসকে, তুমি কেন সিজদা করো? তোমাকে সিজদা হতে কে বিরত রাখলো, কে নিষেধ করলো? ইবলিস বলতে লাগলেন, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন।
আপনি তো ওকে আমাকে আগুন থেকে তৈরি করেছেন, আর আদমকে তো মাটি থেকে তৈরি করেছেন। আমি আগুনের তৈরি, এই মাটির আদমকে সেজদা করব, এই যে একটা অহংকার, এটা আল্লাহ পাক বরদাস্ত করলেন। মুআল্লিমুল মালাইকা থেকে আজ নিকৃষ্ট ইবলিশ শয়তান। এমন করে কিতাবের মধ্যে দেখা যায়, কিতাব ঘাটলে দেখা যায়, যারা পৃথিবীর ইতিহাসে যারা অহংকার করেছে আল্লাহ পাক তাদের পতন ঘটিয়েছেন। নবী হুদা আলাইহিস সালামের সময়ে একজন ব্যক্তি ছিল, ক্ষমতাশীল ছিল, তার নাম হলো সাদ্দাদ। এই সাদ্দাদের কাছে নবী হুদা আলাইহিস সালাম যখন তিনি দ্বীনের বাণী নিয়ে যেতেন, আল্লাহ পাকের একত্বের বাণী নিয়ে যেতেন, ওই হুদ আলাইহিস সালামকে সাদ্দাদ বারবার ফিরিয়ে দিতেন, বারবার ফিরিয়ে দিতেন। কিন্তু নবী হুদ তিনি ওই সাদ্দাদের কাছে বারবার বারবার যেতেন, দ্বীনের দাওয়াত নিয়ে যেতেন। এমন করে যেতে যেতে একদিন সাদ্দাদ বলছে, এ নবী হুদ, তুমি যে তোমার আল্লাহকে মানতে বলছো, আল্লাহ আল্লাহ করছো, বলো তোমার আল্লাহকে যদি আমি মেনে নিই তাহলে তোমার আল্লাহ আমাকে কি দেবে, কি দেবে? হুদা আলাইহিস সালাম বললেন যে আমার আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে, তোমাকে জান্নাত দেবে, জান্নাত দান করবে তোমাকে। তখন সাদ্দাদ বলতে লাগলো, ও নবী হুদ, তোমার আল্লাহর জান্নাত কেমন, কি আছে তোমার আল্লাহর জান্নাতে? নবী হুদ আলাইহিস সালাম বলছেন, আমার আল্লাহর জান্নাতে হুর আছে, অনেক হুর আছে, সুন্দরী সুন্দরী হুর। আমার আল্লাহ পাকের জান্নাত তৈরি হলো হীরা জাহারাত মণি মুক্তা দিয়ে। এমন করে জান্নাতের বর্ণনা দিল। সাদ্দাদ বলতে লাগলো, এ নবী হুদ, চলে যাও, চলে যাও, চলে যাও, তোমার আল্লাহর জান্নাত আমার লাগবে না, আমি নিজেই জান্নাত তৈরি করব। আমি তাদেরকে বলছিলাম যে সন্তানদেরকে নামাজের আদেশ করতে হবে, নামাজ পড়াতে হবে। দশ বছর বয়স হয়ে গেলে যদি নামাজ না পড়ে তখন তাদেরকে মারতে হবে, এটা আল্লাহ রসুলের আদেশ। মেরে হলেও নামাজ পড়াতে হবে। কারণ দুনিয়ার জমিনে আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার সন্তানের হাতে একটু আগুন লাগুক, নাকি লাগুক? আপনার সন্তান ছোট্ট মেয়ে যদি রান্নার কাছে যায়, রান্না বান্না করে, পিতা বলে মা সাবধান, খবরদার, যেন কাপড়ে আগুন না লেগে যায়। মা যদি যায়, সন্তান বলে আম্মা সাবধান, যেন কাপড়ে আগুন না লেগে যায়।
স্ত্রী যদি যায় বলে সাবধান যেন কাপড়ে আগুন না লেগে যায়। দুনিয়ার জমিনে এই আগুন থেকে আপনি আপনার সন্তানকে সাবধান করছেন। দুনিয়ার থেকে সত্তর গুণ বেশি উত্তাপ জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুন থেকে তো আপনার সন্তানকে আপনি সাবধান করছেন না। নামাজ না পড়লে কি জান্নাতে যাবে কেউ? যাবে? কিয়ামতের ময়দানে যখন একদল জাহান্নামী জাহান্নামে থাকবে আর একদল জান্নাতি, তারা জান্নাত থেকে ওই জাহান্নামীদেরকে দেখতে পাবে। তারা দেখে বলবে আমি তো সেটাকে চিনি, তো আমাদের সাথে ওটা বসা করতো, ও জাহান্নামে কেন? চলো তো গিয়ে জিজ্ঞাসা করে আস। গিয়ে জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, কি ব্যাপার, কি কারণে তোমরা আজ জাহান্নামে? তখন তারা এক নাম্বার যেটা বলবে সেটা হলো সেটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, এই জন্য আমরা জাহান্নামে, এই জন্য জাহান্নামে। প্যারে হাজিরিন, অবশ্যই সন্তানদেরকে, পরিবার পরিবার পরিবারের অধীনস্থদেরকে আপনাকে নামাজের আদেশ করতে হবে। আপনি যেমন নামাজ একা পড়বেন, আবার অন্যদেরকে নামাজ, আপনার পরিবারের লোকদেরকে, সন্তানদেরকেও আপনাকে নামাজ পড়ার আদেশ করতে হবে। কারণ আল্লাহ রাসূল বলেন কুল্লুকুম রাঈন ফামাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের এই দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ কিন্তু আপনার থেকে জবাব নেবে। এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করছে, বেটা আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। এরপরে লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করছেন, একটা সামাজিক নসিহত, সামাজিক নসিহত। সন্তানকে আদেশ করে বলেন, সন্তানকে বলছো আমুর বিল মা'রুফ ওয়া নাহা আনিল মুনকার, সন্তান তুমি সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে নিষেধ করবে। নিজে যেমন বিরত থাকবে, অপরকেও তেমন বিরত রাখবে। এটাও আমাদের দায়িত্ব, সন্তানদেরকেও এবং অন্য আমাদের কাজই হলো ভালো কাজের আদেশ করা। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত তো নাকি? তা আমাদের কাজই হলো সৎ কাজের আদেশ করা, মন্দ কাজের নিষেধ করা। আল্লাহ পাক কোরআনে বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে আল্লাহ পাক উত্তম জাতি হিসাবে প্রেরণ করেছেন যে তোমরা সৎ কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে, নিষেধ করবে। এটা হলো আমাদের একটা মহান দায়িত্ব।
সৎ কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ। আল্লাহ রাসূল বলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকিরান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফালিয়ুগাইয়ির বিয়াদি। যদি তোমাদের কেউ কোনো খারাপ কাজ করতে দেখে, কোনো খারাপ দেখে, কোনো অশ্লীলতা দেখে, কোনো বেহায়াপনা দেখে, কোনো খারাপ কাজ দেখে, তখন সে যেন তার হাত দিয়ে প্রতিহত করে। হাত দিয়ে প্রতিহত। এই হাত মানে এই হাত শুধু এই হাত না, এই হাত মানে আপনার ক্ষমতার হাত, মানে আপনার যেভাবে সক্ষম আপনি সেইভাবে আপনি সেই মন্দ কাজ থেকে মানুষকে আটকাতে হবে আপনাকে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি আপনি এই যদি কেউ এই হাত দিয়ে যদি সক্ষম না হয়, যদি হাত দিয়ে সক্ষম না হয়, তাহলে সে যেন তার জবান দিয়ে যেন প্রতিহত করে, প্রতিবাদ করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি যদি এই জবান দ্বারাও যদি প্রতিহত করতে না পারে, হয়তো এমন একটা খারাপ কাজ চলছে, আপনি বলতে গেলে আপনার উপরে হামলা মামলা হতে পারে, আপনার উপরে জুলুম অত্যাচার হতে পারে। যদি এমন হয় তাহলে অন্তর দিয়ে আপনাকে ঘৃণা করতে হবে, অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। রাসূল বলেন, যালিকা দাআফুল ঈমান, এটা হলো সবচেয়ে দুর্বল ঈমানের নমুনা। অন্তত পক্ষে আপনাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে। লোকমান হাকিম আলাইহিস সালাম তার সন্তানকে এই নসিহত করছেন যে সন্তান, ও আমরু বিল মা'রুফ ওয়া নাহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। এই এই উপদেশগুলো আপনাদের মনে রাখতে হবে, সন্তানদেরকে কিন্তু করতে হবে। লুকমান হাকিম আলাইহিস সালাম এবার তার সন্তানকে একটা মস্ত বড় শিক্ষা দিচ্ছেন, রে সন্তান, এই মন্দ কাজের ভালো কাজের আদেশ আর মন্দ কাজের নিষেধ করতে গেলে তোমার উপরে হামলা মামলা হতে পারে, জুলুম অত্যাচারের শিকার হতে পারো, লাঞ্ছনা প্রবলাঞ্ছনা বঞ্চনার শিকার হতে পারো। ও সন্তান, যখন তোমার উপরে এমন জুলুম অত্যাচার যদি আসে, হামলা মামলা যদি আসে, এমন কোন মুসিবত যদি তোমার উপরে আসে, ওয়াসবির আলা মা আসাবাক, তুমি সেই সকল বিপদ থেকে, সেই সকল মুসিবতের উপরে ধৈর্য ধারণ করবে। কি করবে? ধৈর্য ধারণ করবে। কারণ এ কাজ করতে গেলে আপনার উপরে জুলুম অত্যাচার হবে, অনেক অপবাদ আপনাকে দিতে পারে, নাকি বলে? পৃথিবী পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যায় যে আম্বিয়া আলাইহিমুস সালামরা যখনই ভালো কাজের আদেশ করতে গিয়েছেন, নেক আর মন্দ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে ফিরাতে গিয়েছেন, সকলকে জুলুম অত্যাচারের শিকার হতে হয়েছে, লাঞ্ছনা প্রবঞ্চনার শিকার হতে হয়েছে। নাকি বলে? নবী মুসা আলাইহিস সালাম তার যুগে তিনি ফেরাউনের থেকে অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছেন। শুধু তাই না, তানার জামানায় একজন ব্যক্তি ছিল, তার নাম হলো কারুন। ওই কারুন ছিল অনেক বড় ধনী মানুষ, অনেক বড় ধনী মানুষ। ওই কারুন কারুন ছিলেন মস্ত বড় ধনী মানুষ। নবী মুসা আলাইহিস সালাম তিনি ঘোষণা করে দিলেন যে একশো টাকায় এক টাকা যাকাত দিতে হবে, একশো টাকায় এক টাকা যাকাত দিতে হবে। এখন এদিকে কারুনের তো অনেক ধন সম্পদ, অনেক ধন সম্পদ। কারুন দেখলো যে এখন যদি আমাকে একশো টাকায় এক টাকা যাকাত দিতে হয় তো তো অনেক টাকা চলে যাবে, আমার অনেক টাকা চলে যাবে। সে কিছু জনের নিয়ে সিদ্ধান্ত নিল কিভাবে এ থেকে মানুষকে, কিভাবে এ থেকে বাঁচা যায়, কি করা যায় নবী মুসার বিরুদ্ধে, কি করা যায়, কি করা যায়। এই ভাবনা চিন্তা করে তারা ঠিক করলো যে নবী মুসার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতে হবে। কি ষড়যন্ত্র? একটা মহিলাকে নিযুক্ত করলো, যে মহিলাটা খারাপ কাজ করে করে বেড়াতো, খারাপ কাজ করে করে বেড়াতো। ওই মহিলাটাকে ঠিক করলো। তিনি একটা টাকার থলি দিলেন আর একটা স্বর্ণের থালা দিলেন। এই থালা দিয়ে মহিলাটাকে বলল, যখন নবী মুসা কোনো জায়গায় বক্তব্য দেবে তুমি গিয়ে বলবে যে নবী মুসা আমার সাথে জেনা করেছে। কি বড় অপরাধ, ষড়যন্ত্র বলেন তো, যে নবী মুসার বিরুদ্ধে তুমি গিয়ে বলবে আমার সাথে জেনা করেছে।